আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতে হঠাৎ করে দিনারের রেটটা এক লাখ অনেকটা বেড়ে গেছে। আবার স্বর্ণের রেটটা বর্তমানে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেটটা কিন্তু রয়েছে। তবে মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েতের যারা চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন উনত্রিশ দিনার একষট্টি পয়সার মতো করে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার ছয়শত চৌষট্টি পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার চারশত চুয়ান্ন পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার আটশত আঠারো পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি। অপরদিকে বন্ধু, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকা তিরিশ পয়সার মতো করে পাবেন সর্বোচ্চ রেট, যেখানে গতকালকেও তিনশত পঁচানব্বই টাকার মতো ছিল, আজকে কিন্তু এক লাখ অনেকটা বেড়েছে। তবে এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা তিরিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বিশ পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা চল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বাহাত্তর পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন।